মোটা ব্যান্ডেজ দিয়ে শিরাগুলো শক্ত করে বাঁধে। তার বন্ধু কোনোভাবে সাহস করে ছুরিটি দিয়ে হাতটিকে কাটার জন্য আঘাত করে। চারবার আঘাত করার পর হাতটি কাটা যায়। বিক্রমকে সোফায় শুয়ে দেওয়া হয়। মেয়েটি একটি ব্যাগ খুঁজে পায়। ব্যাগে একটি ডায়েরি ছিল। ডায়েরিতে লেখা ছিল যে এই পোকাগুলো প্রাচীন মেরুদণ্ড প্রাণী। পুরুষ পোকা কামড়ালে মারা যায়, কিন্তু স্ত্রী পোকা শরীরের ভেতরে ডিম পাড়ে, ধীরে ধীরে পুরো শরীর খায়। ডায়েরিতে সাথে কিছু ভিডিও ফুটেজ ছিল, কিন্তু সেগুলো চালানোর জন্য যে ক্যামেরাটি প্রয়োজন ছিল তা ল্যাবের ভিতরে ছিল। তাই মেয়েটি সম্পূর্ণ নিরাপত্তার সাথে ল্যাবে চলে যায়। কিন্তু যখন সে ব্যাগটি খুলে তখন সে হতবাক হয়ে যায়। সহকারীর দেহ এখন কেবল একটি কঙ্কাল। মেয়েটি ভয় পাওয়া সত্ত্বেও ক্যামেরাটি তুলে নেয়, কিন্তু ভাল্লুকটির মৃতদেহ থেকে পোকামাকড়গুলো মেয়েটির দিকে ছুটে আসতে শুরু করে। তার বন্ধু জোরে চিৎকার করে মেয়েটিকে সতর্ক করে। মেয়েটি তৎক্ষণাৎ সেখান থেকে বাইরে চলে আসে। মেয়েটি যখন তার পোশাক খুলে ফেলে তখন সে দেখতে পায় যে একটি পোকা তার কোমরে ঢুকতে চাইছে। তার বন্ধু পোকাটির লেজ ধরে টেনে বের করে পা দিয়ে মেরে ফেলে। আবার একটি পোকা ঘরে দেখা যায়। একজন লাথি মেরে দেয়। হঠাৎ ল্যাব থেকে একটি অদ্ভুত শব্দ এলো। সবাই যখন ল্যাবের দিকে তাকায় তখন শত শত পোকামাকড় তার কাচের উপর দেখতে পায়। ল্যাবের ভেতরে থাকা দুটি মৃতদেহ থেকে পোকাগুলো আসছিল। এখন যে কোনো সময় পোকাগুলো বেরিয়ে আসতে পারে। পরবর্তী পার্টি দেখতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।